আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, সেই বিষয়টা হচ্ছে কবরের আজাব। এই কবরের আজাব সম্পর্কে কিন্তু কম বেশি আমরা সবাই জানি। তো এই বিষয়টা নিয়ে আজকে একটু বিস্তারিত কিছু কথা বলবো এবং কিছু কথা শুনবো আমরা। তো দুইজন বক্তার বক্তব্য শুনে আমরা এই বিষয়টা ক্লিয়ার হব। প্রথম যিনি হচ্ছেন মিজানুর রহমান আজহারী, আর দ্বিতীয়জন হচ্ছেন কাজী জাবের আহমেদ। তো প্রথমে আমরা শুনবো মিজানুর রহমান আজহারী এ বিষয় নিয়ে কি বলছে, তো চলুন শোনা যাক।
আসল জীবন। বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ আমি আপনার কাছে কবরের আযাব থেকে পানাহ চাই, কবরের আযাব থেকে বাঁচতে চাই। এই কবরের মধ্যে অনেক ফিতনা হবে, অনেক সওয়াল হবে। কবরে প্রশ্ন আছে না নাই? কথা বলেন। প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে, মার রব্বুক, তোমার রব কে? বলেন আমাদের রব কে? ওয়া মা দীনুক, তোমার ধর্ম কি? বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে, তারিফু মান হাযা রাজুল, এই লোকটারে চিনো? আমরা কি বলবো? আমরা চিনি, উনি আমাদের প্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে জিজ্ঞেস করা হবে, এগুলো কোত্থেকে শিখলা? আমরা বলবো কোরআন থেকে। ফায়ুফসাহু লাহু কবরুহু সাবউনা যিরাআন, সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে সত্তর হাত লম্বা করে দেওয়া হবে। ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেওয়া হবে। ইউলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ, জান্নাতীদের পোশাক পরিয়ে দেওয়া হবে। জান্নাতের পোশাক কেমন হবে জানেন? রেশমের পোশাক। ওয়া লিবাসুহুম ফিহা হারির, the dress will be in Jannah with fine green silk with the gold embroidery. জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক, যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে। ওই পোশাক পরিয়ে দেওয়া হবে। আর বলা হবে নাম কানাউমিল আরুস, বাসর রাতে জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও। দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো, দুনিয়াতে পুলিশের দৌড়ানি, র্যাবের দৌড়ানি আছে না নাই? ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আছে না নাই? আহা, মামলা হামলা ঝুঁকি ঝামেলা ঝুঁকি একটার পর একটা, তার পিছু ছাড়ে না। সে ঘুমাইতেও পারে নাই, চিল্লায় বলেন ঠিক কিনা? আনন্দের ঘুম আমরা সেদিন দেবো ইনশাআল্লাহ। করবেন না? নাম কানাউমিল আরুস, বাসর রাতে বর যেমনি কনেকে নিয়ে ঘুমায়, ঘুমাও। দুনিয়াতে ঘুমাইতে পারো নাই, দুনিয়াতে খালি দৌড়াইছো, কি করছো? দৌড়ানির উপরে ছিল। আজকে দৌড়ানি নাই, আজকে দৌড়ানি হবে ওই দলের। কথা কন, যারা ইসলামের পক্ষে ছিল না, আজীবন ইসলামের বাঁশ দিয়েছে, আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পালা। সেদিন হিসেব উল্টে যাবে। কথা বলেন। এবার ওদেরকে প্রশ্ন করা হবে, তুই ক মার রব্বু? কয় আমি জানি না। কি জানোস? কয় কিছুই জানি না। কি যে জানি না ওইটাও জানি না। দ্বিতীয় প্রশ্ন, ওয়ামা দীনুক, তোর ধর্মের নাম কি? কয় জানি না। ফেরেশতারা কয় আর প্রশ্ন বাকি একটা, তারপরে আমগো খেলা শুরু।
ওমান হাযার রাজুল, do you know this person? দেখো তো এই লোকটার চিনা চিনা লাগে কিনা। কয় না, চিনি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু মনে করতে পারছি না, খালি আমি মদ খাইতাম আর চিয়ার্স করতাম, এটা মনে আছে। আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম, ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম, এগুলো মনে আছে। কোরআনের বিরুদ্ধে ছিলাম, ইসলামের বিরুদ্ধে ছিলাম, বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম, বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিষোদাগার করতাম, ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম। আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে। সুদ, ঘুষ, দুর্নীতি, যৌতুক, মদ ছিল আমার নিত্য সঙ্গী। আমি কিচ্ছু মনে করতে পারছি না, আমার ধর্ম নাই, আমার কিছুই মনে নাই। ফেরেশতারা বলবে ঠিক আছে, এবার আঙ্গ খেলা শুরু। ফায়ুতরাকু বিমাতারিকা মিন হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে এবার ওর পিটানো শুরু হবে। পিটাতে পিটাতে ওর গায়ের গোশত আর মাসেলগুলো থেতলে ফেলা হবে। ইউকালু লিল আরদি ইলতামি, জমিনকে বলা হবে চাপ দাও। ফাতাখতালিফা আদলাউ, আহা ওয়াল আয়াদু বিল্লাহ। কবরের এক পাশের মাটি আরেক পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, ডান পাশের পাঁজরের হাড় বাম দিকে ঢুকে যাবে, বাম দিকের হাড্ডি ডান পাশে এসে যাবে। ওর চিৎকারে পুরো কবরস্থানটা থারথার করে কাঁপবে। ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না। ওর ক্ষমতা, ওর দাপট, ওর হুঙ্কার, ওর অহংকার ওরে বাঁচাতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? হাত্তা সা, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই দুর্বিষহ জীবন সময় তার কাটতেই থাকবে। আল্লাহ কবরের এই আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও। সূরাতুল মুলক যারা নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহর মেহেরবানিতে তাদের কবরে কোনো আযাব হবে না। করতে রাজি আছেন? কথা কয় না। করতে রাজি আছেন সবাই? বিশ্বনবী বললেন এখানেই শেষ নয়, আরো আছে। শাফাআত লি সাহিবিহা, এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে।
তো আমরা তার কথাগুলো শুনলাম। আমি কম বেশি ইউটিউবে অনেক ওয়াজই শুনি, যারা বিখ্যাত বক্তা আছে তাদের অনেক ওয়াজ শুনি। সেখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আপনারা লক্ষ্য করছেন কিনা সেটা আমি জানি না। যে বিষয়টা আমি লক্ষ্য করছি সে বিষয়টা, তারা মানুষের ভয় এবং লোভকে পুঁজি করে। এখন আপনারা বলতেই পারেন যে কিভাবে সেটা। আমি বলি, এই যে তারা তাদের বক্তব্যের মাধ্যমে মানুষকে ভয়টা দেখাচ্ছে, কিভাবে ভয়টা দেখাচ্ছে? তোমরা আল্লাহর ইবাদত করো, নয়তো তোমাদেরকে জাহান্নামে যাইতে হবে, জাহান্নামে তোমাদের সাথে এইটা হবে, এত ভয়ঙ্কর কিছু হইতে পারে, তোমাদের অনেক খারাপ সাজা হবে। জাহান্নামে না শুধু কবরের আযাব সম্পর্কে বলতেছিলাম, কবরের মধ্যে তোমাকে এত এত প্রশ্ন করা হবে, তুমি প্রশ্নের উত্তর না দিতে পারলে তোমার কবরের আযাব হবে, কবর ছোট হয়ে যাবে, আরো অনেক কিছু। এই যে তারা জাহান্নামের বর্ণনাটা দেয়, এমন ভাবে দেয় যেন তারা নিজেরা গিয়ে জাহান্নামটাকে দেখে আসছে। এই যে তোমাকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলা হবে, সূর্য তোমার মাথার উপরে থাকবে, তোমাকে গরম তেলে ফ্রাই করা হবে, ব্লা ব্লা ব্লা, আরো অনেক কিছু। আর এখন আপনারা বলতে পারেন লোভটা কিভাবে?
এই যে লোভ দেখানো হয় তাদের বক্তব্যের মাধ্যমে, সেটা কিভাবে? সেটা হচ্ছে তোমরা জান্নাতে যাবা, ইবাদত করলে তোমরা জান্নাতে যাবা, তোমরা জান্নাতে গিয়ে স্বর্ণের কাজ করা কাপড় পরতে পারবা, তোমাদের জন্য অনেক হুর থাকবে, তোমাদের কোনো কিছুর অভাব থাকবে না, কোনো ধাক্কাধাক্কি থাকবে না, পাড়া পাড়াপাড়ি থাকবে না, হুড়োহুড়ি থাকবে না, যা চাইবা তাই করতে পারবা, শুধু তোমরা আল্লাহর ইবাদত করো। এখানে কিন্তু আমরা আরেকটা জিনিস লক্ষ্য করতে পারি, এইসব বক্তব্যের মধ্যেই কিন্তু মানুষের মধ্যে কিন্তু পাপ সৃষ্টি করে। কিভাবে? তারা কিন্তু বলে থাকে তোমরা যাই করো কিন্তু ইবাদতটা করো বা পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো, তাহলে তোমাদের সব গুনাহ মাফ হয়ে যাবে। বা হজটা করো, তোমরা যা করবা কিন্তু হজটা করো, হজটা করলে তোমাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এখান থেকেই কিন্তু আমরা পাপ করার সাহসটা পাই। তারা কেন তাদের বক্তব্যের মাধ্যমে প্রেম শিখায় না, আল্লাহকে ভালোবাসতে শিখায় না? আল্লাহকে ভালোবাসতে কোনো বিনিময় লাগে না, শুধু ভালোবাসলেই হয়। নিজের অন্তর থেকে, নিজের ভিতর থেকে ধারণ করতে হয় তার বিষয়গুলো, তার প্রেম উপলব্ধি করতে হয়, ভালোবাসা উপলব্ধি করতে পারলেই কিন্তু আমরা পরিপূর্ণ একটা ইবাদত দেখতে পাই বা বন্দাগি দেখতে পাই। আমি জানি না কি বলতেছি, আমার কাছে যেটা মনে হচ্ছে আমি সেটাই বলতেছি। আল্লাহকে ভালোবাসতে আবার কিসের বিনিময়? তাপসী রাবেয়া বসরির একটি কথা আছে, যদি বেহেশতের আশায় আমি তোমার ইবাদত করি তবে বেহেশত হতে আমাকে বঞ্চিত করো, আর যদি দোজখের ভয়ে তোমার ইবাদত করি তবে দোজখের আগুনে আমাকে পুড়িয়ে ফেলো, আর যদি শুধুই তোমাকে পাওয়ার আশায় ইবাদত করি তবে তুমি আমাকে নিরাশ করো না। কত সুন্দর কথা। এটা কিন্তু ব্রেন দিয়ে চিন্তা করা যায় না, বা ব্রেন দিয়ে চিন্তা করলে আমরা কিন্তু এটা বুঝতে পারবো না তার ভাষাটা, ভালোবাসার ভাষা। এটা অন্তর থেকে বুঝতে হবে বা অন্তরে ধারণ করতে হবে, তাহলেই এটার পরিপূর্ণ একটা সৌন্দর্য আপনারা দেখতে পাবেন বা নিজের ভিতরে ধারণ করতে পারবেন। তো আমি অনেক কিছু বলে ফেলেছি, এবার আমরা শুনবো কাজী জাবের আহমেদ ভাই এই বিষয়টি নিয়ে কেমন ব্যাখ্যা করেছেন। তো চলুন শোনা যাক তার কথাগুলো।
তাহলে আমি অন্তরে খবর না নিয়ে আমি আল্লাহর যদি আসমানে খুঁজি, আসমানে আল্লাহ থাকে? আল্লাহ কোথাও বলছে? আমাদের এত অধঃপতন, আমরা জান্নাত বানাইছি কোথায়? আসমানে। জাহান্নাম বানাইছি জমিনের ভিতরে, জমিনের নিচে। জাহান্নাম কই? মাটির নিচে। আর জান্নাত কই? আসমানের উপরে। এটা মেজাজি জান্নাতের কথা তারা বলে, কিন্তু না, হাকিকি জান্নাত ঠিকই আসমানের উপরে, হাকিকি জাহান্নাম ঠিকই জমিনের মধ্যে। আমি এটা বলবো না, জানা আছে বলুন না। হাকিকি জান্নাত ঠিকই আসমানে, হাকিকি জাহান্নাম ঠিকই জমিনে, কিন্তু মেজাজি জান্নাত আসমানেও নাই, মেজাজি জাহান্নাম জমিনেও নাই। কেন?
আরে জাহান্নামে শাস্তি দিব হচ্ছে নফসে, জান্নাতে পুরস্কার দেওয়া হবে, জান্নাতের পুরস্কার ভোগ সবকিছু দিব নফসে। নফসি মাটির তলে যায় কোনোদিন? বলেন কার নফসটা মাটির তলে ঢুকছে? যায় তো মানুষের দেহটা মাটির তলে, মরা লাশটা, মরা লাশটা মাটির নিচে যায় না কেন? মানুষের পচা গন্ধ হইল জগতের সেরা গন্ধ। যারা মানুষ পুরা পচা গন্ধ শুনছে তারা বলতে পারবো, সহ্য করা যায় না। আচ্ছা, অহনে আপনি হিন্দু যারা আছে তাকে তো পুরাই দিল, তাকে শাস্তিটা কেমনে দিবেন? তারা কোন দেহ হলে জান্নাতে ঢুকবো জাহান্নামে ঢুকবো বলেন? আচ্ছা, অনেক জায়গায় আছে পানিতে ভাসায় যায়, কবরই হয় নাই। আগের দিনে সাপে কাটলে ভেলায় করে বাড়াই বাসায় দিত না, সাপে কাটা লাশ মরলে মাছে মুছে ঠুকরায় খায় ফেলাইতো। স্বাধীনতা যুদ্ধের সময় হাজার হাজার লাশ মানুষের মরা দেহ শকুনে ঠুকরায় খায় ফেলাইছে, শিয়ালে খাইছে, কুকুরে খাইছে, খায় নাই? আচ্ছা, এই যে যত যুদ্ধ হয়, এই যুদ্ধে যত মানুষ মরে সিরিয়ায়, আফগানে, ইরাকে, এবং আগে যারা মরছে, যেরকম মুসলমানের না আপনি কবর দিলেন বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, খাইবারের যুদ্ধে গণকবর দিলেন, কাফেররে কি কবর দেওয়া দিছে তারা? কাফের যাতে মরছে তাকে কবর দিছে। আকবরের আমলে, সম্রাট আকবরের সময় যুদ্ধ হয় নাই, মুঘল আমলে যারা সিপাহী মরছে তাকে কয়জনকে কবর দিছে? আর যেটা দেন গণকবর, এই যে করোনার মধ্যে কে কারে কবর দিছে? সব তো গণকবর মারছে। ইউ এই কবরের ভিতরে এই যে মাটির নিচে যে ঢুকলো, এইটা কেন যেন গন্ধ না ছুটে, পরিবেশ নষ্ট না হয়। কিন্তু নফস ঠিকই ঢুকে জাহান্নামে, নফস ঠিকই ঢুকে জান্নাতে। এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে, যার যে জান্নাতে বাস করে তার লেগে সবকিছু জান্নাত, যে জাহান্নামে বাস করে তার লেগে সবকিছু জাহান্নাম। যার ক্যান্সার হইছে তার সারা শরীরেই ব্যথা, এক হয়ে পারবেন অমুক জায়গায় ব্যথা নাই, সর্বঙ্গে ব্যথা ছড়ায় যায়। আর যার শরীর সম্পূর্ণ সুস্থ তার সর্বশরীরে কোনো ব্যথা নাই। তো কাজেই জান্নাত এবং জাহান্নাম এইটা সবসময় আসমানের মধ্যে জমিনে আছে, কিন্তু হাকিকিতে, মেজাজিতে না। কারণ মাটি তৌহিদে বাস করে, তৌহিদ রাজ্যে জাহান্নাম নাই। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন? জাহান্নাম নিজেও তৌহিদে বাস করে, জাহান্নাম সেও তৌহিদে বাস করে, তৌহিদ রাজ্যে জাহান্নামই নাই। আবার জাহান্নাম তো সৃষ্টি, সেই জাহান্নামটাও তৌহিদ রাজ্যে বাস করে। জান্নাত সেও সৃষ্টি, কিন্তু তৌহিদ রাজ্যে জান্নাত নাই। কারণ তৌহিদের লেগে জান্নাত লাগে না তো, জান্নাত লাগে জিন আর ইনসানের লেগে। অনেক যদি কয় গরু ছাগল জান্নাতে বাস করে, কি অবস্থা হইব? আপনার বাড়িতে গরু মহিষ মারা গেলে কিংবা যে কুরবানিতে গরু জব করেন, জব জব কইরা খায়া খায়া তুলেন, জাল্লা আমরা যে গরুটা জব করলাম, মাংস খাইলাম, চামড়া খাইলাম, এ মাংস খাইলাম, আড্ডি খাইলাম, চামড়া দিয়া ডুগডুগি বাজাইলাম, এই গরুরে তুমি জান্নাতুল ফেরদাউস দিও। কোন কেন? ও তো প্রাণী, ও তো প্রাণী, ওরও তো নফস আছে, গরুর নফস নাই, মহিষের নফস নাই, কেন আপনি করলেন না দোয়া? এই কারণে করেন নাই, কারণ তার মধ্যে সে খান্নাসরূপী শয়তান নাই তার নফসের সাথে, সে পরীক্ষামূলক নফস নিয়ে আসে নাই, সে তৌহিদ রাজ্যে বাস করে। তৌহিদ রাজ্যে যারা বাস করে তাদের জন্য কোনো মাগফিরাত নাই। এখন আমাকে একটু উত্তর দেন তো, রূহ কি তৌহিদে বাস করে না জাহান্নামে বাস করে? বলেন। আপনি যে রুহের মাগফিরাত চান, রুহের জন্য দোয়া করেন, আমাগো দাদা হুজুরের দরবারে মাজারে আওলাদগণে গো দেহি বারাইটা মোল্লা লইয়া রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন মিলাদ মাহফিলের সওয়াব নজর কোটি কোটি গুণ বাড়াইয়া পৌঁছায়া দাও আকায় নামদার তাজেদারে মদিনা সরকারে দু আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে, নাউজুবিল্লাহ মিন জালিক। আবার বলে রওজা মুবারকে, নাউজুবিল্লাহ। আবার বলে অহনে আরে গেছে আর হুয়া পাকে। এতদিন কত রূহ মুবারক, অহনে কয় আর হুয়া পাকে, অহনে কয় রওজা মুবারকে। রূহ কনে বাবা জাহাঙ্গীর থাপা দিয়া ধরছে, আর হুয়া পাকে অহনে আমরা ধরছি, অহনে কয় রওজা মুবারকে। ওই দিন মদিনা শহরে দিব কদিন পরে, তাও ছাড়তো না পিস। তাইলে আপনারা ক্লিয়ার বুঝা যাইতেন যে হ্যাঁ গোষ্ঠী ছাড়বো না, গোষ্ঠীর মধ্যেই থাকবো, সোয়াব পাঠাইবই। তো কাজেই এই যে বিষয়টা এমন, এরা যে রুহের জন্য, রুহ কি তৌহিদে বাস করে? রুহের কি কোনো দেহ আছে? রুহ কি দেহের মধ্যে অবস্থান করে? রুহ কি জন্মায়? রুহ কি খায়? রুহ কি ঘুমায়? রুহ কি জন্ম দেয়? রুহ কি জন্ম নেয়? রুহ কি মৃত্যুর স্বাদ গ্রহণ করে? না, একটাও না। রুহ খায় না, রুহ ঘুমায় না, রুহ জন্ম নেয় না, রুহ জন্ম দেয় না, রুহ মৃত্যুর স্বাদ গ্রহণ করে না। রুহ সে কি করে? ফুৎকার করে, সৃষ্টি করে। ওয়ানুফাত্তু মিন রুহি, রুহ ফুৎকার করে, জন্ম দেয় নাই, খালাক না নাই, সৃষ্টি করে। তো সেই রুহের লেগা মাগফিরাত। মাগফিরাত হয় সব প্রাণীর জন্য না, মাগফিরাত সব প্রাণীর জন্য না, সব নফসের জন্য না। মাগফিরাত শুধু একটা নফসের জন্য। সেই নফসটা হইল যেই নফসটা কি নফসে আম্মারার অধিকারী, খান্নাত যুক্ত যে নফস, তার জন্য মাগফিরাত। কিন্তু নফসে মুতমাইন্নার জন্য মাগফিরাত নাই। নফসে মুতমাইন্নার জন্য যদি কেউ মাগফিরাত চায়, সেও কোরআন দর্শন বিরোধী কথা কয়। কারণ জান্নাতির জন্য কোনো দোয়া নাই, যে জান্নাতির জন্য দোয়া আছে, আল্লাহর বান্দার জন্য কোনো দোয়া নাই। কোরআন বইলা দিতেছে, ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না, হে পরিতৃপ্ত নফস, হে শান্ত নফস, যে তুমি তৃপ্ত হইছো।
তো আমরা কাজী জাবের আহমেদ ভাইয়ের কথাগুলো শুনলাম। এদের মধ্যে কে সঠিক এবং কে ভুল, এই বিচারটা করার দায়িত্ব কিন্তু আপনাদের। কমেন্ট বক্স সবসময় খোলা থাকে, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।